জানাই। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি আছি শ্রম ভবনের সামনে। শ্রম ভবনের সামনে কিন্তু দীর্ঘ 6 দিন ধরে স্টাইল ক্রাফটের যে গার্মেন্টস শ্রমিক, তাদের কিন্তু আন্দোলন চলছে এবং এই আন্দোলন কিন্তু চলা অবস্থায় আজকে বিকাল 3টায় কিন্তু একজন শ্রমিক মারা যায় এবং সে যতদূর পর্যন্ত জানা যায়, সে স্লোগান দিতে দিতে যাওয়া অবস্থায় সে মারা যায় এবং তারপর থেকেই কিন্তু শ্রম ভবনে কিন্তু ব্যাপক আকারে কিন্তু শ্রমিকদের জমায়েত তৈরি হয় এবং সেই জমায়েতের পর থেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু মোতায়েন করা রয়েছে ব্যাপক আকারে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শ্রম ভবনের ভিতর থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো শ্রম ভবনের কর্মচারীকে বের হতে দেওয়া হয়নি এবং তারা কিন্তু দাবি করছেন এবং তারা কিন্তু বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের বেতন ভাতা এবং যে শ্রমিক মারা গেছে সেই শ্রমিকের সর্বশেষ যতটুকু খরচ সেটা না করা হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই শ্রম ভবন ছাড়বে না। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পিপলস নিউজের ইউটিউব চ্যানেল। আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সুযোগ থাকলে পিপলস নিউজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু শ্রম ভবনে আসলে ব্যাপক আকারে গার্মেন্টস শ্রমিকদের যেই আন্দোলনকারীরা, তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন এবং আশেপাশের কিন্তু নেতা, গার্মেন্টস শ্রমিকের নেতারাও কিন্তু আসছেন। আমরা দেখেছি যে বিগত 6 দিন ধরে কিন্তু এই স্টাইল ক্রাফটের যে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে এবং সেই আন্দোলন কিন্তু স্বাভাবিক অবস্থায় চলছিল এবং স্বাভাবিকভাবেই চলছিল এবং তারপর থেকেই আজকে যেটা দেখা গেল যে আজকে বিকাল 3টায় কিন্তু এক শ্রমিক কিন্তু আন্দোলনরত অবস্থায় কিন্তু সে মৃত্যুবরণ করে এবং তারপর থেকেই কিন্তু শ্রম ভবনে কিন্তু ব্যাপক আকারে আন্দোলন দেখা যায় এবং আশেপাশের যত গার্মেন্টস শ্রমিক আছেন তারা কিন্তু শ্রম ভবনের সামনে চলে আসছেন এবং তারা কিন্তু আন্দোলনকে জোরদার করার জন্য তারা কিন্তু অবস্থান করছেন এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত তাদের বেতন, বকেয়া বেতন এবং ঈদ বোনাস না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন কিন্তু চলবে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পিপলস বাংলা, পিপলস নিউজের ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার, সাবস্ক্রাইবার এবং লাইক করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, যারা যারা দেখছেন সকলকে শুভেচ্ছা জানাই। যুক্ত আছি আমি সাথে আরসাল আজিম লিখন।
শ্রমিকরা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছে?